আমরা চাচ্ছি যে এই সিম কার্ড আস্তে আস্তে এটা কমায় নিয়ে আসবো।
কয়টায় কমাবেন ওটা একটু নির্দিষ্ট করে যদি বলেন।
আমরা পাঁচটায়, আমরা আলটিমেটলি চাবো হয়তো দুইটায় গিয়ে আমরা থামবো, কিন্তু এই মুহূর্তে আমরা দুইটায় যেতে পারবো না, বাট আমরা আস্তে আস্তে কমায় নিয়ে আসবো।
এক ব্যক্তির নামে দুটির বেশি সিম কার্ড রাখতে চায় না সরকার, নির্বাচনের আগে ৫ থেকে ৭টিতে নিয়ে আসার পরিকল্পনা। সচিবালয়ে রোববার ২৬ অক্টোবর আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভার পর ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, একক ব্যক্তির নামে মোবাইল সিম কার্ডের সংখ্যা কমানো হচ্ছে। তিনি বলেন, বর্তমানে একজনের নামে সর্বোচ্চ ১০টি সিম থাকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি ধাপে ধাপে কমিয়ে ৫ থেকে ৭টিতে আনার চেষ্টা করা হবে। শেষ পর্যন্ত সরকার চাইছে এক ব্যক্তির নামে মাত্র দুটি সিম রাখার ব্যবস্থা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানিয়েছেন, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার পাশাপাশি যাতে নির্বাচনে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না। তিনি নির্বাচনী প্রস্তুতি ও নিরাপত্তা নিয়ে বলেন, রাজনৈতিক দলগুলো যদি কিছু সমস্যার সমাধান করে এবং জনগণ সচেতন থাকে, তবে নির্বাচন সুন্দর হবে।